ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং যেই মানুষটা প্রত্যেক বছর কল্যাণীতে এই বিধানচন্দ্র রায়ের স্মৃতি রক্ষার্থে প্রতি বছর তিনি সংবর্ধনা জ্ঞাপন করেন কৃতি ছাত্রছাত্রীদের পাশাপাশি ডক্টরসদের। আজকের টিঙ্কু দা ওরফে অরূপ মুখার্জি দাদাকে আমরা পেয়ে গিয়েছি এবং পাশে দাদার কন্যাও কিন্তু আজকে আছেন বাবার পাশে দাঁড়িয়ে এক অভিনব সত্যি প্রদর্শন বলতে পারেন কার্যত। আমি সরাসরি দাদার কাছে যাব। দাদা, তুমি এই বিষয়টা নিয়ে সর্বদা গর্ব করো যে কল্যাণী মানেই বিধানচন্দ্র রায়, কল্যাণী মানেই এক অন্যতম এক জায়গা। তো আজকে এই মানুষটার যে জন্মদিবস আজকে পালিত হচ্ছে, প্লাস আমরা দেখতে পারলাম রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কি বার্তা থাকবে আমাদের অরূপ মুখার্জি?
অ্যাকচুয়ালি মানে যেটা মানে আপনি বলছিলেন কল্যাণী মানেই তো ডক্টর বিধান, আমাদের দুর্বল জায়গা, আমাদের ভিতরে একটা দুর্বল ভাবনা যে মানে কল্যাণী বলতেই ডক্টর বিধানচন্দ্র রায় নামটা আসবে। ডক্টর বিধানচন্দ্র রায় মানে কল্যাণী। তো খুব স্বাভাবিকভাবে সেই কল্যাণী শহরের বাসিন্দা আমরা। আর মানে উনি একজন যে মাপের মানুষ ছিলেন, আসলে বলে তো ওনার মানে ওনাকে বোঝানো যাবে না, আমাদের মতন মানুষকে বলে তাকে বোঝাতে পারবো না যে উনি কোন লেভেলের মানুষ ছিলেন। তো একদিকে তার জন্মদিন আজকের, পাশাপাশি তিনি আজকে তার মৃত্যুদিন। তো খুব স্বাভাবিক কল্যাণীতে ডক্টর বিধান রায়ের জন্মদিন মানে মনে হয় কল্যাণীর জন্মদিন, যেটা আমাদের মনে হয় না শুনে কল্যাণীর জন্মদিন। তো সেই উপলক্ষে, সেই জন্মদিন উপলক্ষে আমরা সবসময় চেষ্টা করি যে ডক্টর বিধান রায়ের নামটা রাখতে। সেই সময় কল্যাণী শহরকে নিয়ে যেটা ভেবেছিলেন এবং কল্যাণী শহরকে যে জায়গাটা উনি করে গেছেন, অর্ধ সব পুরো করতে পারেননি, কারণ তিনি তখন মারা গিয়েছিলেন, কিন্তু কল্যাণীকে নিয়ে যেভাবে ভাবনা ভেবেছিলেন, আজকে এই শহরে যা আছে সবটাই তার ভাবনা। তো আমরা শুধু তার ভাবনাটাকে নিয়ে চলছি, কার্যকরী করার চেষ্টা করছি। অনেকটা হয়তো সফল হচ্ছে, অনেকটা হয়তো সফল হয়নি, কিন্তু ডক্টর বিধান রায়ের ভাবনাটা নিয়ে আমরা আছি। আজকে তার পাশাপাশি আপনি মাথায় রাখতে হয় আজকে ডক্টরস ডে। তো সেই ডক্টরস ডে তো সেই ডাক্তারদের কথা মাথায় রাখতে হয়, কারণ ডক্টর বিধান রায় কল্যাণী শহরকে করেছিলেন যেমন ঠিক শহরকে, পাশাপাশি Kalyani JNM hospital, Kalyani Gandhi hospital, Kalyani ESI। দেখুন তিনটে পার্ট। ইএসআই কাদের জন্য করেছিল? যে ওই ফ্যাক্টরি শ্রমিকদের জন্য ইএসআই, জেএনএমটা হচ্ছে জেনারেল মানুষদের জন্য, গান্ধী শুধু হার্টের জন্য, এবং একটাই বাংলায় একটাই ছিল পিজির পর, সেটা হচ্ছে কল্যাণী গান্ধী হসপিটাল, যেখানে হার্টের ট্রিটমেন্ট হতো। তো তিনি ভেবেছেন করে গেছিলেন, সেইটাকে আমাদের ধরে রাখার চেষ্টা। তো স্বাভাবিক আজকে ডক্টরস ডে আছে, তো আমরা ডক্টরস ডেতে যেমন ডাক্তারদের যেমন সংবর্ধনা দিচ্ছি আমরা আজকের 10 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, এটা প্রতিবারই আমরা করি, যদিও এবার একটা কর্মসূচি এক্সট্রা জুড়েছি আমরা, যেটা আমাদের বিকালে হতে এবার সকালে করছি, সেটা হচ্ছে রক্তদান শিবির। কারণ একটু রক্ত ক্রাইসিস আছে, কারণ আমি তো পাশাপাশি আপনজনটা করি, তো মানুষ প্রতিনিয়ত আসছেন, রক্তর কার্ড এ দরকার আছে, সে কারণে আমরা দেখলাম যে রক্ত এই দিনটা ভালো দিন, তাই 120 জনের একটা টার্গেট করেছিলাম 10 নম্বর ওয়ার্ড থেকে যে রক্তদান, এবং সেটা হয়েছে। পাশাপাশি এই ওয়ার্ডে কৃতি ছাত্রছাত্রী, মানে যারা প্রতিবার আগামী ভবিষ্যৎ আমাদের, আমার ওয়ার্ডের ভবিষ্যৎ, আমার শহরের ভবিষ্যৎ, বাংলা ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ এই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনাটা আমরা দিয়েছি। তো এবং সেখানে মানে আমি দেখছিলাম গতবার যাদের সংবর্ধনা দিয়েছি মাধ্যমিকে গত 2 বছর আগে, তারা এবারও উচ্চ মাধ্যমিক সেই মাপ স্ট্যান্ডার্ড ধরে রেখে তারা এবার এই মঞ্চ থেকে আবার তারা সংবর্ধিত হলেন। অর্থাৎ আমরা যেটা মানে মঞ্চে বলি যে ছাত্রদের যখন সংবর্ধিত করে আমরা বলি যে আগামীবার যেন আবার ওদের আমরা সংবর্ধিত করতে পারি, সেই সফলতা লাভ করুক, এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই স্টুডেন্টগুলো সেই কাজটা করছেন। তো সে ডাক্তার দিবস যেহেতু আজকে, সেই ডাক্তাররা আজকে দিলেন, ওই ছাত্রছাত্রীদের আজকে সংবর্ধিত করলেন, এর চেয়ে ভালো জিনিস হতে পারে না। কারণ যে সমস্ত ডাক্তার আছেন তারা সংবর্ধিত করছেন ছাত্রদের, আগামী দিনে এই ছাত্রদের মধ্যে কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন। তো খুব স্বাভাবিকভাবেই তো এই জায়গাটা আমরা ডাক্তারদের দিয়েই করালাম, সংবর্ধিত করলাম ম্যাক্সিমাম। এখানে এছাড়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের জেএনএমের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান মাননীয় শঙ্কর সিং মহাশয় এসেছিলেন, কল্যাণী জেএনএমের নতুন সুপার তিনি এসে উপস্থিত, এবং সমস্ত ডাক্তাররা এসেছিলেন, ডক্টর এসেছিলেন, প্রাক্তন এক্স ভাইস চ্যান্সেলর আমাদের মানসবাবু ছিলেন, অনেকেই ছিলেন। তো খুব স্বাভাবিকভাবে মানে অনুষ্ঠানটা অনেক পরিপূর্ণতা লাভ করে। আমাদের ডক্টর নীলিমেশ সাইজ, আমাদের পৌরসভার চেয়ারম্যান, তিনিও এসেছেন, খুব স্বাভাবিকভাবেই সমস্ত কাউন্সিলর এসেছেন, তো পরিপূর্ণতা লাভ করেছে। এবং এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত যে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন করব, আর সেখানে দাঁড়িয়ে আমরা সকলেই মানে আমাদের ভাবনাগুলো একটা জায়গায় নিয়ে এসে সেই ভাবনাকে প্রকাশ করব ঠিক এই কর্মসূচির মধ্যে দিয়ে। তো এটাই কল্যাণী শহরের মানুষ চায়, এবং কল্যাণী শহরের মানুষের কাছে এটাই বার্তা দিয়ে যায় যে ডক্টর বিধান রায়ের যে ভাবনা কল্যাণী শহর, সেই শহরকে আমাদের বাঁচিয়ে রাখতে এবং সেই শহরকে আরও কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা আমাদের মাথায় রাখতে হবে।
ধন্যবাদ।
আমি কন্যার কাছে একটা জিনিস শুধু জানতে চাইবো, বাবার যে এই উদ্যোগ, প্রথমে তুমিও আজকে উপস্থিত রয়েছো, কেমন লাগছে এইটুকু শুধু জানতে চাইবো।
ভালো লাগছে।
কি নাম তোমার?
ঐশিকী মুখার্জি।
ঐশিকী কোন ক্লাসে পড়ো?
9-এ পড়ছি।
সকলের সাথে কথা বলে নিলাম। কল্যাণী থেকে bureau report, news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।